ধর্মবর্ণ ভুলে সকল মানুষকে নিয়ে একসাথে শান্তিতে বসবাস করার প্রত্যয় ব্যক্ত করলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জাতপাত মুখ্য নয়, ধর্ম মুখ্য নয়, আমাদের কাছে মুখ্য হচ্ছে বাংলাদেশের মানুষ।
আমরা সব সময় বিএনপি করি যারা, আমরা আমরা শান্তিতে বিশ্বাস করি। আমরা সকল ধর্ম বর্ণের মানুষকে নিয়ে আমরা একসাথে শান্তিতে বসবাস করতে চাই। আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের নাগরিক। আমাদের কাছে ধর্মটা মুখ্য নয়, আমাদের কাছে জাতপাত মুখ্য নয়, আমাদের কাছে মুখ্য হচ্ছে সে বাংলাদেশের মানুষ। কাজেই মানুষকে মানুষ হিসাবে আমরা মূল্যায়ন করতে চাই।
শনিবার বিকেলে sirajganj বিসিক শিল্প পার্কে এক বিশাল নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলছিলেন তারেক রহমান। তিনি ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে সামনের দিকে পরিচালনা করতে হবে।
বিএনপি আপনাদের সামনে পরিকল্পনা দিয়েছে এবং এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেই দলের অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে সুন্দরভাবে সামনের দিকে পরিচালিত করতে হয়। বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে অভিজ্ঞতা সম্পন্ন এরকম কোন রাজনৈতিক দল নেই। কাজেই প্রিয় ভাই বোনেরা, মানুষ তার উপরেই ভরসা করে যার অভিজ্ঞতা আছে। মানুষ তার উপরে উপরে ভরসা করে যার উপরে ভরসা করা যেতে পারে। মানুষ তার উপরেই ভরসা করে যে মানুষকে বিপদের সময় ফেলে রেখে চলে যায়নি। এবং এই সব গুণ একমাত্র বিএনপির ভিতরেই আছে। প্রিয় ভাই বোনেরা,
আন্দোলনে পুলিশের গুলিতে দৃষ্টিশক্তি হারানো মেরিকে স্মরণ করে তিনি বলেন, sirajganj এর মেরি ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সারা জীবনের জন্য নিজের দৃষ্টিশক্তি হারিয়েছে।
এখানে একটু আগে মেরি বক্তব্য রেখে গিয়েছে। মেরিকে আপনারা সবাই চেনেন? মেরিকে আপনারা সবাই চেনেন। সারা বাংলাদেশের মানুষ মেরিকে চেনে। কেন? কারণ মেরি ভোট ডাকাতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়েছিল এবং প্রতিবাদ করতে গিয়ে সে সারা জীবনের জন্য তার নিজের দৃষ্টি শক্তি হারিয়েছে। তার বক্তব্য আপনারা শুনেছেন। এরকম হাজারো মেরি বাংলাদেশে রয়েছে। এই যে মানুষগুলো গত ষোলো সতেরো বছর যাবৎ প্রতিবাদ করেছে, কিসের প্রতিবাদ? প্রতিবাদ করেছিল যে আপনাদের যে রাজনৈতিক অধিকার, সেই যে স্বৈরাচার যারা পালিয়ে গিয়েছে গত পাঁচই আগস্ট, তারা যে আপনাদের রাজনৈতিক অধিকার, কথা বলার অধিকার, ভোট প্রদানের অধিকার যে কেড়ে নিয়েছিল, সেইটার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মেরি সহ মেরির মতন আরো আমাদের হাজার হাজার ভাই বোনেরা নির্যাতিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এমনকি বহু মানুষ জীবন পর্যন্ত উৎসর্গ করেছে।
এর আগে শনিবার সকাল দশটা থেকেই জনসভাস্থলে দলীয় নেতাকর্মী ও সমর্থকরা মিছিল নিয়ে আসতে থাকেন। দুপুরের মধ্যে কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে বিসিক শিল্প পার্কের মাঠ। ধানের শীষের স্লোগানে স্লোগানে মুখরিত হয় পুরো মাঠ। বেলা পৌনে তিনটার দিকে জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে নির্বাচনী জনসভা শুরু হয়। বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটে জনসভা মঞ্চে উপস্থিত হন তারেক রহমান ও তার সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমান। প্রিয় নেতার উপস্থিতিতে মুহুর্মুহু করতালি ও স্লোগানে মুখরিত হয় জনসভাস্থল। দুই হাত নেড়ে সমর্থকদের অভিবাদনের জবাব দেন তারেক রহমান। এ জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও sirajganj দুই আসনের প্রার্থী ইকবাল হাসান মাহমুদ টুকু। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চুর সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন sirajganj ও পাবনা জেলার বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থীগণ। জাকারিয়া হোসেন, Janater Kantha।